ক কতে কাকা তুয়ার মাথায় ঝুটি খেয়াকালি পালায় ছুটি গ গতে গরু বাছুর লাফিয়ে চলে ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম নকো মাঝি ব্যাং চতে চিতাবাঘের সরু ঠ্যাং ছাগল ছানা লাফিয়ে চলে বর্গির্য জাজ বাসে সাগর জলে ঝাড়ু হাতে এলো কানাই ইঁয়ো ইঁয় চড়ে নাচছে দুই ভাই টতে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠতে ঠাকুরদাদার শুকনো গাল ডতে ডু ডুলি কাঁদে বেহারা যায় ঢতে ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধন্য মূর্ধন্য নাকের পরে ত তে তিমি আপন শিকার ধরে থ থতে থালা ভরা আছে মিঠাই দ দতে দোয়াদ আছে নাই ধ ধতে ধোপা ভায়া কাপড় কাচে দন্তন্য দন্তন্য নাপিত ভায়া দাড়ি চাচে প পতে পাখির বাসা হাওয়াই নড়ে ফ পতে ফোয়ারা হতে জল পড়ে ব বুলবুলটির মুক্তি কালো ভ ঘরতে ভালো জানে বাঁচতে ভালো